হ্যাঁ ভাই, আপনার শুরুতে বললাম কি আপনার ভিডিওতে যারা আসবে আমাদের এই ড্রেসিং টেবিল গুলো দেখেন, এটা একটা ইউনিক ডিজাইন ড্রেসিং টেবিল।
জি,
হ্যাঁ, আমাদের এটা গোল্ডেন কালার করা, এমনকি একটা এই হাতে খোদাই করা নকশা। এই ড্রেসিং টেবিল গুলাতে আমরা 100% গ্যারান্টি আছে, এমনকি ওয়ারেন্টি আছে।
মানে সবগুলো নাকি শুধু এটা?
আমাদের ডিজাইন যেগুলো আছে প্রত্যেকটা ড্রেসিং টেবিলে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কয়দিনের ভাইয়া?
আমাদের হচ্ছে প্রথম অবস্থায় 7 দিনের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা আমরা নতুন করে রিপ্লেস দেবো, আর রিপ্লেস করে দেবো 7 দিনের যে কোনো সমস্যা মনে করলে।
ও রিপ্লেস করে দিবেন, ওকে,
আর আরেকটা কথা হচ্ছে আমাদের গ্যারান্টি হচ্ছে আজীবন, গুণ পোকা কালার নষ্ট হয় আজীবন গ্যারান্টি।
আজীবন। এটা কি মুখে মুখে নাকি লিখিত?
আমরা লিখিত দেবো, আমাদের যে চালান থাকবো বিল থাকবো, আমরা বিলে সম্পূর্ণ লিখে দেবো, আজীবন গুণ পোকার গ্যারান্টি। এর পাশে একটা ডিজাইন আছে লাভ ডিজাইনের, লাভ ডিজাইনের নতুন ডিজাইন আছে, এটা কিন্তু ডাবল লাভ, উপরে নিচে দুটো ডাবল লাভ।
ওকে, লাভ ডিজাইন, চমৎকার।
এই ডাবল লাভের ড্রেসিং টেবিলটা নিচে আবার তিনটা ড্রয়ার করা আছে, পাল্লাও দেওয়া আছে।
ওকে
হ্যাঁ, পাল্লা কিছু রাখতে পারবেন, আবার ছোট ছোট ড্রয়ার আছে এটাতে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবো।
ওকে ওকে, জি জি।
এই যে
এটা হচ্ছে আমি বলে রাখি, এখানে তিনটা ডয়ার রয়েছে, আর এ পাশে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যদি আপনি এই ড্রেসিং টেবিল আমার কাঠের হুডি দিয়ে করা আছে, এগুলো কাঠের খুব নকশা করা, কাঠের ভিতরে হ্যাঁ ডিজাইন করে এই কালার দিয়ে করা হয়েছে।
এটা
যদি এই ড্রেসিং টেবিলটা আপনারা নেন মাত্র প্রাইস পড়বো। আর একটা নতুন ডিজাইন আছে, ইউনিক ডিজাইন, এটা আবার সাইজ একটু ছোট, এটা হলো 3 ফিট, 3 ফিট ড্রেসিং টেবিল, দুই দিকে বক্স, উপরে 4টা বক্স করা আছে, মাঝখানে কাঠের কলসি করা, হ্যাঁ কাঠের কলসি করা ডিজাইন, হ্যাঁ মাঝখানে লকিন, নিচে দুটা পাল্লা আছে, এটাতে আপনি কাপড় রাখতে পারবেন ইচ্ছা করলে।
তারপরে 3 ফিট কাঠের কলসি করা। ওকে ওকে, ভিতরে কিন্তু অনেক পরিমাণে স্পেস রয়েছে ভাই, না?
হ্যাঁ, এই অনেক স্পেস আছে। এই ড্রেসিং টেবিল যদি আপনি নেন, এটার মাত্র আপনার ভিডিওতে যারা আসবে এটার প্রাইস হচ্ছে মাত্র। তারপরে এক ডিজাইন আছে, একটা ইউনিক ডিজাইন, এটা এস মডেল, এস, হ্যাঁ এস এর মতো আকৃতিতে, আবার এইদিকে কর্নারটা অনেক সুন্দর করে আকৃতি দেওয়া হয়েছে, এই জায়গায় আপনার যা যা সাধনী সব রাখতে পারবো।
এস মডেল, ওকে। তারপর ভাই এখানে খুব চমৎকার একটা দেখতে পাচ্ছি।
তারপরে দেখেন আর ডিজাইন আছে, এটা হচ্ছে রিং রিং সাইডে আবার কলি, ফুলের কলির মতো।
ওকে, জি জি জি,
হ্যাঁ রিং কলি যে ডিজাইনটা, রিং কলি ডিজাইনটা আপনার এই যে লকিন, তারপরে কাঠের খড়ি সহ, এমনকি সম্পূর্ণ কানাডিয়ান কাঠ দিয়ে করা, এমনকি এক সাইডে বক্স তালা, হ্যাঁ এবার ভিতরে অনেক সুন্দর সুন্দর সেলফ সিস্টেম তাক আছে, এটাতে আপনার যে সাধনী সব রাখতে পারবেন, কসমেটিক আইটেম যা আছে।
হুম হুম, ওকে, জি জি জি, অবশ্যই।
নিচে আবার দুইটা পাল্লা আছে, হ্যাঁ চমৎকার ডিজাইন ভাই, এটা দেখার মধ্যে ডিজাইন।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই, চমৎকার।
নিচে দুটো পাল্লা আছে, পাল্লার ভিতরে আপনি ইচ্ছা করলে নিজের পোশাক আশাক রাখতে পারবেন, এমনকি ব্যাগ, আপনাদের যে মহিলাদের সব জিনিসপত্র এটাতে গুছিয়ে রাখতে পারবেন।
জি জি। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে যেমনটা শুনতে পাচ্ছিলেন, আজকে কিন্তু আবারও চলে আসলাম হানিফ ফার্নিচারে। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার নারায়ণগঞ্জ সানারপাড়ে। আর এখানে আসলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে কিন্তু 2025 সালের আপডেট সকল মডেলের ফার্নিচার পেয়ে যাবেন, তাও আবার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সব থেকে কম দামে আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। এই মুহূর্তে রয়েছে হানিফ ফার্নিচারের পক্ষ থেকে সরাসরি হানিফ ভাই, উনি হচ্ছে এই শপের ওনার। উনি হচ্ছে আজকের ভিডিওতে আপনাদেরকে এখানে থাকা সকল ড্রেসিং টেবিলের আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবে। হানিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কেমন আছেন? ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই, ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, এই ভিডিও দেখে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অথবা অনেক প্রবাসী ভাই দেখতেছে। তো যারা ঢাকার বাইরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম নেওয়ার জন্য চাচ্ছে, আপনাদের এখানে কুরিয়ার সিস্টেম আছে?
অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিস আছে ভাই, আমাদের কুরিয়ার সার্ভিসের সম্পূর্ণ ব্যবস্থা আছে। আপনারা প্রোডাক্ট কেনার পরে আপনারা ঠিকানা দিবেন, আপনাদের ঠিকানায় কুরিয়ারে আমরা পৌঁছাই দেবো।
ওকে ওকে, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে।
আপনারা হ্যাঁ, আপনারা মাল কল করে আপনাদের কাছে শিওর হবেন।
ওকে ওকে, আমি বলি স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনাদের যার যেই মডেলটা পছন্দ ওটাকে ভাইয়াকে বলবেন, ভাইয়ের সাথে কথা বলে কনফার্ম করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে সারা বাংলাদেশের 64 জেলায় ফার্নিচার পাঠিয়ে দিবে।
ওকে
আচ্ছা হানিফ ভাই, আপনার এখানে অনেক আইটেমের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে 2025 সালে আপডেট মডেল। তো এগুলো মূলত ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে কিনা?
হ্যাঁ ভাই, আপনার শুরুতে বললাম কি আপনার ভিডিওতে যারা আসবে আমাদের এই ড্রেসিং টেবিল গুলো দেখেন, এটা একটা ইউনিক ডিজাইন ড্রেসিং টেবিল।
জি,
হ্যাঁ, আমাদের এটা গোল্ডেন কালার করা, এমনকি একটা এই হাতে খোদাই করা নকশা। এই ড্রেসিং টেবিল গুলাতে আমরা 100% গ্যারান্টি আছে, এমনকি ওয়ারেন্টি আছে।
মানে সবগুলো নাকি শুধু এটা?
আমাদের ডিজাইন যেগুলো আছে প্রত্যেকটা ড্রেসিং টেবিলে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কয়দিনের ভাইয়া?
আমাদের হচ্ছে প্রথম অবস্থায় 7 দিনের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা আমরা নতুন করে রিফ্রেশ দেবো, আর রিফ্রেশ করে দেবো 7 দিনের যে কোনো সমস্যা মনে করলে।
ও রিপ্লেস করে দিবেন। ওকে,
আর আরেকটা কথা হচ্ছে আমাদের গ্যারান্টি হচ্ছে আজীবন, গুণ পোকা কালার নষ্ট হয় আজীবন গ্যারান্টি।
আজীবন। এটা কি মুখে মুখে নাকি লিখিত?
আমরা লিখিত দেবো, আমাদের যে চালান থাকবো বিল থাকবো, আমরা বিলে সম্পূর্ণ লিখে দেবো, আজীবন গুণ পোকার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি।
ওকে ওকে, তাহলে ভাইয়া শুরু করেন এটা দিয়ে।
হ্যাঁ, এরপরে আপনি দেখেন এই ড্রেসিং টেবিলে দেখেন, এটাতে আপনার এদিকে এই উপরে দুটো ড্রয়ার আছে, হ্যাঁ, এই যে গোল্ডেন করা একটা বেনেডি ড্রেসিং টেবিল, এই যে দুটো ড্রয়ার করা আছে, নিচে আবার দুটো পাল্লা পাল্লা আছে।
ওকে ওকে ওকে,
আমাদের এই যদি ড্রেসিং টেবিল বেনেডি নেন, যদি এটার প্রাইস মাত্র 12,500 টাকা, 500 টাকা, 500 টাকা,
12,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, মাত্র 12,500 টাকা হলে কিন্তু আপনার ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
500 টাকা পেয়ে যাবেন।
ভাইয়া এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে?
এটা রয়েছে ভাই 3.5 ফিট বাই 6 ফিট।
ওকে হানিফ ভাই, আমি আসলে সাইজটার কথা কেন বলতেছি, ঢাকা শহরের মধ্যে কিন্তু অনেকের স্পেস খুব কম থাকে, তারা হচ্ছে একটা ফার্নিচার নিল, নেওয়ার পর ঘরের মধ্যে বসলো, আপনার একটা ঝামেলা হয়ে গেল, তাই না?
স্পেস কম অনুযায়ী আবার কম আছে। হ্যাঁ, আমরা যদি সাইজ আবার ছোট করে দিতে পারবো, অসুবিধা নেই। যদি কোনো ডিজাইন পছন্দ হয়, এই ডিজাইনে যদি সাইজ ছোট দরকার হয়, আমরা ছোট করে দেবো, অসুবিধা নেই।
Okay
প্রত্যেক ডিজাইনের ছোট বড় সাইজ করে দেবো, কারো যদি বড় পছন্দ হয় বড় করে দেবো, অসুবিধা নেই।
okay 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 okay
এর পাশে একটা ডিজাইন আছে লাভ ডিজাইনের, লাভ ডিজাইনের নতুন ডিজাইন আছে, এটা কিন্তু ডাবল লাভ, উপরে নিচে দুটো ডাবল লাভ।
ওকে okay okay, লাভ ডিজাইন, চমৎকার।
এই ডাবল লাভের ডিজাইন টেবিলটা নিচে আবার দুটো ড্রয়ার করা আছে, পাল্লাও দেওয়া আছে।
ওকে
হ্যাঁ, পাল্লা দিয়ে রাখতে পারবেন, আবার ছোট ছোট ড্রয়ার আছে এটাতে, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবো।
ওকে ওকে,
এই যে
জি জি, এটা হচ্ছে আমি বলে রাখি এখানে তিনটা ডয়ার রয়েছে, আর এ পাশে একটা পাল্লা, ওই পাশে একটা পাল্লা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যদি আপনি এই ডিজাইন নেবেন, আবার কাঠের হুডি দিয়ে করা আছে, এগুলো কাঠের খুব নকশা করা, কাঠের ভিতরে হ্যাঁ ডিজাইন করে এই কালার দিয়ে করা হয়েছে।
এটা
যদি এই ড্রেসিং টেবিলটা আপনারা নেন, মাত্র প্রাইস পড়বো 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাবেন ভাইয়া। তারপরে
আর একটা নতুন ডিজাইন আছে, ইউনিক ডিজাইন, এটা আবার সাইজ একটু ছোট, এটা হলো 3 ফিট, 3 ফিট ড্রেসিং টেবিল, দুই দিকে বক্স, উপরে 4টা বক্স করা আছে, মাঝখানে কাঠের কলসি করা, হ্যাঁ কাঠের কলসি করা ডিজাইন, হ্যাঁ মাঝখানে লকিন, নিচে দুটা পাল্লা আছে, এটাতে আপনি কাপড় রাখতে পারবেন ইচ্ছা করলে।
3 ফিট কাঠের কলসি করা। ওকে ওকে, ভিতরে কিন্তু অনেক পরিমাণে স্পেস রয়েছে ভাই, না?
হ্যাঁ, এই অনেক স্পেস আছে। এই ড্রেসিং টেবিল যদি আপনি নেন, এটার মাত্র আপনার ভিডিওতে যারা আসবে এটার প্রাইস হচ্ছে মাত্র 8,500 টাকা, 8,500।
8,500 টাকা। ভাই আমাদেরকে কি একটু খুলে একটু দেখাবেন এটা কেমন আসলে, একটু ভিতরে জায়গাটা কেমন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। ভিতরে আবার এই বক্সের ভিতরে আবার ইয়ে আছে, হ্যাঁ সেলফ সিস্টেম আছে, সেলফ সিস্টেম রয়েছে।
ওয়াও, চমৎকার সেলফ সিস্টেম রয়েছে।
আবার উপরের পাল্লা কিন্তু লক করা, মানে তালা লক।
জি জি জি, লক করা না,
আরেকটা ওই নিচে পাল্লা গুলো magnet system lock.
magnet system lock.
কেউ যদি মনে হয় যে আমরা এই লক গুলা সব তালা দেবো, তাও দেওয়া দেবো।
ওকে
আমাদের তালাগুলো অনেক ভালো মানের চাইনা তালা।
ওকে ওকে, জি ভাইয়া। তারপরে এখানে একটা সুন্দর
তারপরে দেখেন এই ডিজাইন রয়েছে, এটা একদিকে বক্স, একদিকে বক্স, নিচে আবার একটা ডয়ার আছে, এই নিচে একটা ডয়ার করা আছে, এরপরে আবার একটা পাল্লা আছে, আবার এদিকে একটা ডয়ার আছে, আবার এই পুরোটা একটা লকিন।
একদিকে বক্স, ওকে, ডয়ার আছে না, ওকে,
এটা হলো শাড়ি টাড়ি পরা, যারা ইচ্ছা সবসময় শাড়ি পরে তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা, কারণ একের পাও থেকে মাথা মাথা সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাবে এই ড্রেসিং টেবিলটা।
হুম হুম, ওকে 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 ওকে। তো হানিফ ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে যদি বলতেন?
এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট না?
হ্যাঁ, 3 বাই 6,
এই পাশে রয়েছে 3 ফিট আর খাড়া দিকে রয়েছে 6 ফিট।
6 ফিট, 6 ফিট, 3 বাই 6 ড্রেসিং টেবিলটা।
ওকে
এই কারুকাজগুলো দেখেন, এগুলো খোদাই করা জালি কাটা ডিজাইন, এমনকি লতার মতো ডিজাইন গুলা। হ্যাঁ,
ওকে ওকে, এটা কত পাচ্ছি ভাই আজকে?
এই ডিজাইনের যদি নেন, এটা রাখা যাবে 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা হলে কিন্তু আপনার সুন্দর ড্রেসিং টেবিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ডিজাইনগুলো খেয়াল রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া। তারপর
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে দেন, এটা হচ্ছে আপনার কাঠ কালারের, কাঠ কালারের ভিতরে করা, যারা কাঠের ফার্নিচার সাথে ম্যাচিং করে রাখবেন তাদের জন্য এই ড্রেসিং টেবিলটা।
কাঠ কালারের,
হ্যাঁ, কাঠের সাথে মিলে রাখতে পারবেন, এবং সেম কাঠের মতো কালার করা আছে।
ওকে ওকে,
এটা হলো সেম, উপরে 4টা পাল্লা, নিচে 2টা পাল্লা আছে। এই পাল্লা আবার মাঝখানে গ্লাস করা আছে, হ্যাঁ, লোকিন।
জি জি,
তো এই ড্রেসিং টেবিল সাইজ একটু বড়, এটা 3.5 ফিট, 3.5 ফিট।
ওকে, 3.5 ফিট।
যদি এটা নেন তাহলে আপনি 9500 টাকা করবো, মাত্র 9500 টাকা।
ওকে ওকে, 9500 টাকা পড়বে না?
হ্যাঁ, 9500 টাকা।
ওকে ওকে, এটা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপরও কাস্টমারের যারা আপনি ভিডিও দিকে আসবে তার জন্য একটু সেটা ছাড় আছে, ওটা আমি এখন বলবো না, ওটা কাস্টমারের কাছে আমি জানা দেবো সরাসরি।
ওকে ওকে ভাইয়া, তারপর
তারপরে এক ডিজাইন আছে, একটা ইউনিক ডিজাইন, এটা এস মডেল, এস, হ্যাঁ, এস এর মতো আকৃতিতে।
এস মডেল, ওকে
আবার এইদিকে কর্নারটা অনেক সুন্দর করে আকৃতি দেওয়া হয়েছে, এই জায়গায় আপনার যা যা সাধনী সব রাখতে পারবো। এই ড্রেসিং টেবিল যদি নেন তাহলে মাত্র একটা দাম পড়বো 9500 টাকা, 9500 টাকা।
ওকে, 9500 টাকা। ওকে ওকে ভাইয়া,
তারপরে এই যে সেম যে লতা ডিজাইন দিয়েছিল আপনি কিছুক্ষণ আগে, হ্যাঁ, এটার এই পাশে একটা ডিজাইন, এটা হলো সেম ডিজাইনের, শুধু কালারটা ভিন্ন।
লতা ডিজাইন, জি,
যেটা আপনি কাঠের সাথে মিলে রাখবেন বাসায়, এটা কাঠ কালার বলা হয়, তো কাঠ কালার বলা হয়।
কালারটা কাঠ কালার বলা হয় না? ওকে,
যদি এটা কাঠ কালার নেন তাহলে এই ডিজাইন রাখবো আপনাদের 9500 টাকা, 500 টাকা পাওয়া যাবেন।
9500 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কয় ফিট বাই কয় ফিট রয়েছে ভাই যদি বলতেন?
ওটা ভাই 3 feet by 6 feet, 6 feet, 6 feet.
3 feet by 6 feet রয়েছে না? ওকে, তারপর ভাই এখানে খুব চমৎকার একটা দেখতে পাচ্ছি।
তারপরে দেখেন আর ডিজাইন আছে, এটা হচ্ছে রিং রিং সাইডে আবার কলি, ফুলের কলির মতো।
ওকে, জি জি জি,
হ্যাঁ, রিং কলি যে ডিজাইনটা, রিং কলি ডিজাইনটা আপনার এই যে লকিন, তারপরে কাঠের খড়ি সহ, এমনকি সম্পূর্ণ কানাডিয়ান কাঠ দিয়ে করা, এমনকি এক সাইডে বক্স তালা, হ্যাঁ, এবার ভিতরে অনেক সুন্দর সুন্দর সেলফ সিস্টেম তাক আছে।
হুম হুম, ওকে,
এটাতে আপনার যে সাধনী সব রাখতে পারবেন, কসমেটিক আইটেম যা আছে।
জি জি জি, অবশ্যই।
নিচে আবার দুইটা পাল্লা আছে, হ্যাঁ, চমৎকার ডিজাইন ভাই, এটা দেখার মধ্যে ডিজাইন।
এটা কিন্তু অনেক সুন্দর ভাই, চমৎকার।
নিচে দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতরে আপনি ইচ্ছা করলে নিজের পোশাক আশাক রাখতে পারবেন, এমনকি ব্যাগ, আপনাদের যে মহিলাদের সব জিনিসপত্র এটা গুছিয়ে রাখতে পারবেন।
জি জি
এই ড্রেসিং টেবিল আপনার এটার দাম পড়বে আপনার 6500 টাকা, 6500 টাকা মাত্র ভাই।
6500 টাকা। ওকে ওকে। আচ্ছা হানিফ ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, কেউ যদি অন্য যে কোনো ড্রেসিং টেবিলে যদি একটা ছবি দেয় আপনাকে, কিছু টাকা অ্যাডভান্স করে, আপনি কি পারবেন এরকম বানাই দিতে?
জি জি অবশ্যই অবশ্যই, আমাদের তো নিজস্ব ডিজাইনার আছে, নিজস্ব মেশিন আছে, তারপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনি যে কোনো ডিজাইন দেবেন আমরা সব ডিজাইন করে দিব, অসুবিধা নেই।
আপনাদের যদি কোনো রকম ডিজাইন পছন্দ থাকে অবশ্যই সেটা ছবি স্ক্রিনশট দিবেন, ভাইয়া কিছু টাকা অ্যাডভান্স করবেন, ভাইয়া তিনি নিজ হাতে সেটা বানায় দিবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভাইয়া। লাস্ট একটা দেখতে পাচ্ছিলাম এখানে আসলে
লাস্ট যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আপনার যে 3 ফিট সাইজের কলসি মডেল ড্রেসিং টেবিল, ওটা যদি আপনাদের নেন লাস্ট একটা অফার দিয়ে দিই, এটার দাম একবারে 7000 টাকা পড়বো, 7000 টাকা পড়বো।
7000 টাকা পড়বে।
হ্যাঁ
বলে রাখি হানিফ ভাই এখানে কিন্তু আরো অনেক পরিমাণে কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে। ওনার এখানে আসলে জায়গা সংকট, ওনার শোরুমটা কিন্তু অনেক বড়, তারপরও কিন্তু এখানে ডিসপ্লে করার জন্য কিছু মালামাল রাখা হয়েছে। এর বাইরে কিন্তু ওনার গোডাউন আরো অনেক পরিমাণে মাল রয়েছে।
অনেক পরিমাণ আছে
তো আপনাদের যা যেটা পছন্দ, যা যে কটা লাগবে, 3টা 5টা 10টা যা যে কটা লাগবে হানিফ ভাই কিন্তু আপনাদেরকে কিন্তু দিবে সম্পূর্ণ পাইকারি রেটে।
পাইকারি রেটে।
তো এই পাশে কিন্তু ভাই আরো দুইটা দেখতে পাচ্ছিলাম, এগুলো লাস্ট যদি আমাদেরকে বলে দিতেন ভিডিও শেষ করে দিব।
এই পাশে দুটো আছে, এই যে ওই পাশে যে এস মডেলটারই সেম এসটারই কাঠ কালার করেছে। আমরা প্রত্যেকটা ডিজাইনেরই কালার ভিন্ন ভিন্ন কালার হয়, কাস্টমার সুবিধা ক্ষেত্রে সাইজ আমরা দিতে পারবো, আমাদের কাছে কোনো সমস্যা নাই, আমাদের অনেক প্রোডাক্ট তো।
ওকে ওকে, জি জি, অনেক সুন্দর। জি, এটা কত পাচ্ছি ভাই বলেন তো আজকে?
এটা ভাই পাচ্ছেন 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা। ওকে, 8500 টাকা হলো কিন্তু এই সুন্দর ড্রেসিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন কিন্তু করা হয়েছে, 2025 সালের আপডেট মডেল। তো দর্শক বন্ধুরা, আসলে আজকের ভিডিও তো আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে 2025 সালের আপডেট সকল ফার্নিচারের প্রাইস সম্পর্কে জানিয়েছি। স্ক্রিনের মধ্যে কিন্তু হানিফ ভাইয়ের নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা ফার্নিচার সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যা যেটা লাগবে, ফার্নিচার থেকে শুরু করে খাট, আলমারি থেকে শুরু করে ক্যাবিনেট থেকে শুরু করে ড্রেসিং টেবিল থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।